ভাই, এটা মহিষ না হরিণ? বাহ, হরিণের মাংস বিক্রি হচ্ছে আমাদের নয়ন ভাইয়ের দোকানে। দর্শক, এটা কিন্তু মজা করে বলা হলো। তো হরিণ কত ভাই?
ছয়শো আশি।
হরিণ
আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো তারুম, আমার এখানে যে যে মাংস আছে আবার আসতে হবে ভাই, একশো পার্সেন্ট শিওর ভাই, আবার আসতে হবে।
জি আসতে হবে। চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
নয়ন ভাই আছে। গরুর রান, সামনের রান, পেছনের রান, সিনা সবকিছু সুন্দর করে ঝুলিয়ে রেখেছে এই পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের দোকানে। বন্ধুরা, আজ জুমাবার, বিজয়ের মাস। বিজয়ের মাস সাধারণ মানুষ বেশ উদযাপন করে। তেমনি আমরা দেখছি এই কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের দোকানে গরু এবং মহিষের মাংস নেয়ার জন্য মানুষের উপচে পড়া ভিড়। দেখা যাক, আপনাদেরকে যে দুটো মহিষ দেখিয়েছিলাম এবং প্রায় দশ পনেরো বিশ পঁচিশটি গরু কিন্তু নয়ন ভাই কম দামে বিক্রি করে। গরু পাঁচশো উনআশি টাকা বা আশি টাকা বলি আমি, উনআশি বলি না এক টাকার জন্য। এছাড়াও মহিষ কিন্তু ছয়শো আশি টাকায়। তো আমরা এখানে যারা নিচ্ছেন দেখেন, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই, জানতে চাই এই কম দামের মাংসটি কেমন। ভাই আসসালামু আলাইকুম, কেমন পাঁচশো উনআশি টাকার মাংস?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ ভালো। আমি হচ্ছে এখানে আমাদের প্রোগ্রাম আছে তো বাসায়, সেজন্য হচ্ছে সত্তর কেজি মাংস নিতে আসছি সেই শনির আখড়া থেকে।
জি জি,
এখানে মাংস কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছে যে তুলনামূলক আমার ওইখানে যে ছয়শো আশি টাকা করে সেল করে শনির আখড়াতে, ওই তুলনায় এখানে মানে মাংস কোয়ালিটি ভালো, দাম হিসাবে খুবই ভালো।
কোয়ালিটি কেমন? হ্যাঁ জি, ধন্যবাদ। জি ধন্যবাদ। ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি কেমন মান, কেমন লাগছে?
হ্যাঁ, আমি যা দেখেছি আমার মোটামুটি ভালোই মনে হয়েছে।
আচ্ছা,
প্রথমে ভেবেছিলাম হয়তো বা দাম যেহেতু কম, মান মনে হয় ভালো হবে না, সে তুলনায় আসার পর আমি স্যাটিসফাইড।
হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম। এরপরে অনেকেই আছে দেখি যে নিচ্ছে। ভাই কি ভাই মাংস নিয়েছেন?
জি, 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 আলহামদুলিল্লাহ।
কেমন মাংস দিচ্ছে, কেমন কোয়ালিটি, কেমন কি মনে হচ্ছে?
আমার কাছে ভাল আমার কাছে ভালোই মনে হচ্ছে।
জি, এর আগে কি নিয়েছিলেন?
হ্যাঁ, আমি পনেরো না, না, আমি আজকেই প্রথম নিচ্ছি।
পাঁচশো উনআশি না? জি জি ধন্যবাদ। ভাই কি গরু, গরুর মাংস পাঁচশো উনআশি, কেমন লাগছে দামটা?
জি, গরুর গোশত নিতে আসছি। জি, জি, গরুর গোশত। জি, আলহামদুলিল্লাহ ভালো। অন্যান্য জায়গায় আপনার মনে করেন যে গরুর গোশতের দামটা একটু বেশি। কোন যে মানের দিক থেকে অনেক ভালো আছে এই জায়গা।
মানের দিক থেকে ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। মহিষের মাংস নিলেন, কেমন পেলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো পেলাম। এক জি দাম অনুযায়ী মহিষের মাংসটা ভালো, আর মহিষটা একদম ফ্রেশ ছিল, বাচ্চা মহিষ ছিল।
দাম অনুযায়ী কেমন মনে হলো? আচ্ছা, হ্যাঁ, ও আগে দেখেছিলেন?
জি আপনি ভিডিও দেখেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে খুশি তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, মহিষের মাংস নিলাম, মহিষের তিল্লি নিলাম।
জি জি ধন্যবাদ। বাহ, জি ধন্যবাদ। এই মহিষের গোশত নেওয়ার জন্য কিন্তু খুব ভিড় জমে গেছে। ভাই কি মহিষের মাংস নিলেন? কেমন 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 দেখলেন?
স্যার স্যারের লেগে নিলাম, ভালো ভালো ভালো।
ভালো? বাহ বাহ। আপনারা কি দেখছিলেন, কেমন দেখলেন মহিষের মাংসটা দামের সাথে তুলনা করতে বললে?
হ্যাঁ, অনেক অনেক ভালো। দামের সাথে তুলনা করলে অন্যান্য জায়গার চেয়ে অনেক রিজনেবল, সস্তা, এই জন্য গ্রাহকও অনেক আছে।
আচ্ছা
যে- যেখানে সস্তা পায় সেখানে তো নিবে মানুষ।
জি জি জি, এরই মধ্যেই সেটাই আমরা দেখছিলাম যে সবাই খুব ভিড় করে আছে, আমরা একটু দেখতে পারি।
সালাম আলাইকুম রিপন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কোথা থেকে আসছিলেন?
আমি লালবাগ থেকে আসছি,
কেমন মাংস পেলেন, কেমন দেখলেন?
মাংস নিতে আসছি, দেখতেছি সিরিয়ালে আছে, আমিও সিরিয়ালে আছি।
আচ্ছা, ও সিরিয়ালে আছে।
হ্যাঁ, আমিও সিরিয়ালে আছি। আপনার চ্যানেল তো খুব ই আমাদের ফ্যামিলিতে ফেমাস চাকা।
আচ্ছা, হবে তো। খুব খুশি হলাম, খুব খুশি হলাম, দোয়া রাখবেন ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো আছি, মাংস নিতে আসছি, ব- পুরাতন ঢাকা থেকে আসছি।
কেমন? আচ্ছা, কোথা থেকে আসছিলেন? জি জি, আচ্ছা আচ্ছা
এই যে আমি মৌলভীবাজার থেকে আসছি। পাঁচ ছয় কেজি নিব, চাকা নিব তিন কেজি, বটি নিব চার কেজি।
আচ্ছা আচ্ছা।
নয়ন ভাইয়ের মাংস অনেক ভালো।
দিন দিন মহিষের প্রতি মানুষ মনে হয় মানুষের আগ্রহটা বাড়ছে।
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসছি।
<laughs>
আহ, ওই যে কালকে ভিডিওতে দেখাইছেন দুইটা দুইটা মহিষ জবাই করছে, এই জন্য সকালে সকাল চলে আসছি।
জি, খুব স- হ্যাঁ দুটোই। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। কি মাংস নিলেন?
না, দাদা আছি নেওয়ার জন্য।
আচ্ছা, কেমন দেখছেন?
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, বাজারের অন্যান্য জায়গায় বিশেষ করে বাজারে তো একটু মহিষ বা গরুর মাংসের দাম অনেকটাই বেশি, এখান থেকে এক দেড়শো টাকা কম। সেক্ষেত্রে এখানে মানের বিষয়টা কেমন মনে হয় আপনাদের?
না, ভালো ইনশাল্লাহ, নাহলে তো এত সিরিয়াল থাকতো না। এই যে মান ভালো দেখেই তো সিরিয়াল।
আচ্ছা ভাই খুব কাটাকাটি করছে খুব সুন্দর করে। এটা মহিষের কোন অংশ ভাই?
এটা রানের অংশ।
মহিষ কি একটা শেষ না?
হ্যাঁ, একটা শেষ।
একটা শেষ, আর একটার কিছু অংশ আছে।
জি আছে।
বাহ, এটা রানের অংশ।
জি জি।
এটা কি আহ, মানে পুরোটাই যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা পুরাটাই যাবে গা।
আচ্ছা আচ্ছা, আজকে কত করে?
ছয়শো আশি টাকা।
ও, দাম কমেও নাই বাড়েও নাই।
না জি না,
<laughs> আচ্ছা আচ্ছা, এখানে এখানে সবার সামনে কেটে দিচ্ছেন।
এর আর কি কম খিলাবো, ছয়শো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, সবার সামনেই।
হ্যাঁ ওকে দর্শক ওদিকে দেখেন, এছাড়া ওদিকে আমরা দেখছি তার পাট পাট করে মাংস আছে, কলিজা আছে, তিল্লি আছে, ফ্যাপসা আছে, এইগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা দেখছি যে অনেকে আসলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তারা আসলে তাদের ধৈর্য মানছিল না। ভাই একটু দ্রুত দেওয়া যায় না?
হ্যাঁ ভাই বলেন।
এই যে লোকজনগুলো দাঁড়িয়ে আছে যে ভাই আমাকে আগে দে।
এই যে ভাইকে দিচ্ছে যে ভাই লেগে তো কুবাই যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই তো আজকে তিন ঘন্টাতে দাঁড়া দিচ্ছে, দিতে পারতাছি না।
তিন, আহারে, প্রয়োজনে লোক বেশি লাগানো যায় না আরো যত।
এই যে দিতে ভাই দেখ। আর কত লাগাবো, অনেক মানুষ তো লাগালাম, বিশ জনের মতো লোক লাগছে
লোক আরো বেশি লাগলে ভালোই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকানে, বিশ জনের মতো লোক লাগছে, আর কত লাগাবো?
আজকে কি,
তামার নাই, এখন ঘুমাই নাই।
আচ্ছা অন্যান্য দিনের তুলনায় আজকে কি একটু লো- লোকজন বেশি না?
অনেক অনেক। আজকে গরু জব করলাম তেত্রিশটা, মহিষ জব করলাম দুইটা।
আচ্ছা, গরু সহজ না মহিষ সহজ কাটতে?
মহিষ গরু সব একই।
একই রকম, কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ না।
আচ্ছা জি জি, আসলে সবাই খুব অপেক্ষা করছে, এর মধ্যে অনেকক্ষণ ধরে তারা মাংস নেওয়ার চেষ্টা করছে।
ওই যে নিচে টুকরাটা, ওই যে নিচে টুকরাটা, এই যে।
আমরা আরো একটু কথা বলতে চাই। বাহ, কি ভাই এখানে কি টানাটানি হয় ভাই?
এই যে মহিষের হরিণের বাচ্চাটারে বাই করতেছি।
এটা কি মহিষের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিণ হরিণ ফরিংয়ের বাচ্চাটা, ফরিংয়ের বাচ্চা।
বাহ, মহিষ না হরিণ? হরিণের বাচ্চা বের করছেন, কই নিয়ে যাবেন এটা?
এটা মাইপা ওই জায়গায় নিয়ে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কাটাকাটি করে সবার মধ্যে। হ্যাঁ ওকে উঠান দেখি কেমন উঠাইতে পারেন, শক্তি কেমন। গতকাল যে মহিষটা দেখিয়েছিলাম, যেটা বলেছিল নয়ন ভাই যে এটা হরিণ ভাই, সত্যি আহ, দেশি এবং অ্যালবিনো জাতের ক্রস মহিষ ছিল।
যেটা অনেকে পরে বলেছেন, সেই মহিষটার একটা রান কিন্তু আমরা দেখছি যে মাপা হচ্ছে প্রায় কত একটা রান, একটা সম্ভবত সামনের অংশ। বাহ, সবাই খুব ভিড় জমে গেছে। আসলে ভিড়ের মধ্যে কথা বলা মুশকিল। এটা কি গরু না ইয়ের গরু?
গরু? জি।
এই ব্যবসাটা কত করে বিক্রি করেন?
ব্যবসা চারশো টাকা, কলিজি পাঁচশো টাকা, তিল্লি পাঁচশো টাকা, গুর্দা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের পায়াগুলো গরুর?
গরুর পায়ে সাইজ বুঝা পনেরোশো, দুই হাজার, এক হাজার, পঁচিশশো।
আচ্ছা, আর আমরা দেখলাম যে মহিষ, যে দুটো মহিষ জবাই হয়েছে, এগুলো কি পায়া চলে গেছে না আছে?
না আছে, মানে পাঁচ হাজার, ছ হাজার।
কত পায়া বিক্রি করছেন? পায়া চারটা।
জি। হুম,
আচ্ছা, আর ওই মহিষের ভুঁড়ি চারশো টাকা।
চারশো টাকা কেজি।
আচ্ছা, জি জি, ধন্যবাদ। আসলেই এই হরিণ অর্থাৎ মহিষের মাংস নেওয়ার জন্য যেভাবে ভিড় করছে, আমরা এবার একটু নয়ন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এখানকার এই উপচে পড়া ভিড় কেন সৃষ্টি হয়েছে বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম নয়ন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
আজকে মহিষ নেওয়ার জন্য দেখছি যে মনে হচ্ছে বিজয়ের মাসে উৎসব মুখর পরিবেশে হাজারো জনতার ভিড় নেমেছে। কি দেখালেন ভাই, কি আছে মহিষে? এটা কি সত্যি হরিণ নাকি?
এই সত্যি আর হরিণ, এই জন্য এত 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 কেদার দুই নম্বর কথা হলো আমি কেদারকে আমি ভালো কিছু চেষ্টা করি আর ভালো কোনো কিছু দিবই।
হ্যাঁ,
আর দুই নম্বর কথা হলো আমার দোকানে যে একবার মাংস নিয়ে যাবো আবার আসতে হবে, আমি গ্যারান্টিতে বলতে পারবো ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, অবশ্যই আসবে ভাই।
আচ্ছা
যে আজ মাংস নিয়ে যাবো উনি আসবে,
আচ্ছা, আজকে আমরা তো দেখলাম প্রায় একটা শেষ, আর একটারও প্রায় অর্ধেকের মতো শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো দুটো মহিষই মনে হয় খুব দ্রুতই শেষ হয়ে যাবে।
থাকবে না ভাই, লোকজন কম, লোকজন ক্যাশ পড়তেছে।
এরপরে কি মহিষকে আরো বৃদ্ধি করবেন কিনা?
আজকে তো আর মহিষ করতে করবো, আজকে তো আর মহিষ আনা শেষ, তা আবার যে রোববার হয় বা শুক্রবার, এই তো আর কোনো কিছু না।
মানে আজকে দুটো শেষ, আবার রবিবার বা শুক্রবার করতে করবেন।
জি
আচ্ছা, দিন দিন কি মহিষের চাহিদা কি বেড়ে গেল নাকি?
জি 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 মহিষের চাহিদা বাড়ছে, আপনার আপনার মহিষের চাহিদা বাড়ার কারণ ঠান্ডার জন্য মহিষের চাহিদা একটু বেশি বেড়ে গেছে।
আচ্ছা,
আর আমার এখানে যেই গরু আর বা খাসি নিব অবশ্যই ভালো পাবো ভাই, গরু আর মহিষ নাই, অবশ্যই একশো মধ্যে একশো আমি গ্যারান্টি দেবো।
হ্যাঁ, আচ্ছা,
পারবো যে কাস্টমার একবার আমাদের মাংস নিয়ে যাবো ওই কাস্টমার আবার আমার তৈরি নিতে হবে, যে একবার নিবো আবার আসতে হবে, গ্যারান্টি দেওয়া পারবে এটা।
হ্যাঁ, না সেটাই বলছি। আমরা সাধারণ সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম, তারা এর আগেও নিয়েছে, এখনো নিচ্ছে। আজকে আমরা যেমন মহিষ দেখলাম তেমন দেখছি গরুর জন্য খুব ভিড় করছে। তো পাঁচশো আশি টাকার গরুর মাংস আজকে কতগুলো গরু আপনার জবাই করেছেন?
আপনি প্রায় তো ওই পনেরো পনেরোশোটা চলে গেছে। কালকে তো আপনি বলছিলাম তিরিশটা গুজা হবো, ডেট ফেলে গেল, তেত্রিশটা গুজা হইলো, তেত্রিশটা গুজা হইলো।
জি, আচ্ছা, সব প্রায় তেত্রিশটা গরু।
হ্যাঁ,
বাহ, মাশাআল্লাহ। এগুলোর কেমন ওজন কেমন এগুলো ছিল?
সাড়ে চার মন, চার মন, সাড়ে তিন মন এনেছে নাই, দুটা মিলান ছিল।
আচ্ছা, ষাঁড় বকনা দোনোটা মিলানো। আচ্ছা, তো ভালো লাগলো। এই যে দুটো মহিষ দেখেছিলাম, আপনি হরিণের কথা বলেছিলেন, আবারও বলছি, এগুলোর ওজন কেমন কি হলো, এটা কি ধারণা পেয়েছেন একটা?
জি জি, যেটা বাংলি করছে বেড়ে গেছে।
তাই?
জি জি,
আচ্ছা, তাহলে পরবর্তীতে মানুষকে আবারও মোটামুটি এই দামে মহিষ দেওয়া সম্ভব তো?
ইনশাল্লাহ চেষ্টা করবো এই দামি খাওয়ার জন্য, কাস্টমার কম দামে খাওয়ার জন্য না, কাস্টমার ভালো কোনো জিনিসের চেষ্টা করবো, কম দামে খাবো খাবো সাথে ভালো জিনিস দেবো। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো তারুম।
জি, হ্যাঁ,
আমার এখানে যে যে মাংস আছে আবার আসতে হবে ভাই, একশো পার্সেন্ট শিওর ভাই, আবার আসতে হবে, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। তাই হ্যাঁ হ্যাঁ
যারা যারা মাংস নিয়ে গেছে দু তিন দিন ধরে, চার দিন পাঁচ দিন ধরে, এক সপ্তাহ ধরে আবার আবার আসবে। দেখেন তো আপনি মাংসের মধ্যে কোনো কিছু নেই, আলগা চর্বি, আলগা আড্ডি, কোনো কিছু নেই মাংসের মধ্যে।
হ্যাঁ না কিচ্ছু না। এবং দেখছি যে লোকজন বললো সিরিয়াল দিয়ে নিতে হবে, অবস্থার সৃষ্টি হয়েছে।
ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস, কোনো আপনি একটা কিছু মধ্যে নাই, চর্বি আড্ডি নাই।
আচ্ছা, তো কম দামে যেমন পাঁচশো আশি টাকায় গরু এবং ছয়শো আশি টাকায় আপনি মহিষ দিচ্ছেন, এটা চালিয়ে যাবেন আশা করা যায়।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নয়ন ভাই, সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সাথে কম কথা হলো, সাধারণ মানুষের সঙ্গে বেশি কথা হয়েছে এবং এখানকার চিত্র একটু তুলে ধরার চেষ্টা করেছি। ভাই ভালো থাকবেন।
দোয়া করবেন।
দর্শক, আমরা এই পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের মাংসের দোকানে ছিলাম এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। ছুটির দিন মহিষ এবং গরু নেওয়ার জন্য কিন্তু একেবারেই ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু চলে এসেছে এখানে একেবারে ভোর থেকে। তো যাই হোক, আসলে কম দাম এবং মানে ভালো হলে কিন্তু জিনিসপত্রের বেচাকেনা কিন্তু এরকম হয়, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো বন্ধুরা শেষ করছি, দোয়া রাখবেন, আবার নতুন ঠিকানায় নতুন জায়গায় আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।